ফাইনালে হেরে সংঘর্ষে জড়ানোর পর নিরাপত্তা পরিচালকের মুখে থুতু মারলেন সুয়ারেজ। লিগস কাপের শৃঙ্খলা কমিটি ভিডিও ফুটেজ দেখে সুয়ারেজের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেবে। টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী তাকে ছয় ম্যাচ নিষিদ্ধ করা হতে পারে। ট্রফি ছোঁয়া দূরত্ব থেকে ফিরে আসতে কার ভালো লাগে? লুইস সুয়ারেজও ব্যাপারটি হয়তো মেনে নিতে পারেননি। বাংলাদেশ সময় আজ ভোরে লিগস কাপের ফাইনালে সিয়াটল সাউন্ডার্সের কাছে তিন শূন্য গোলে হেরেছে ইন্টার মায়ামি। এতে মিয়ামির হয়ে প্রথম শিরোপা জয়ের আক্ষেপ বেড়েছে লুইস সুয়ারেজের। কিন্তু ফাইনালে হারের জ্বালা মেটাতে এই তারকা ফরওয়ার্ড প্রতিপক্ষের সঙ্গে যা করলেন তা নিয়ে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। লুমেন ফিল্ডে সিয়াটলের কোচিং স্টাফ তখন সবে শিরোপা উৎসবে মেতেছিল। এমন সময় দুই দলের খেলোয়াড়েরা মাঝমাঠে তর্কে জড়ান। এরপর ধাক্কাধাক্কি ও সংঘর্ষ বেঁধে যায়। ফাইনালে লিওনেল Messi র দলের অসহায় আত্মসমর্পণ ছাপিয়ে এটিই তখন বেশি আলোচিত ঘটনা। এই পরিস্থিতি তৈরি করেন দুই উরুগুয়ান লুইস সুয়ারেজ ও ম্যাক্সি ফলকান। রেফারি শেষ বাঁশি বাজানোর পরপরই সুয়ারেজ প্রতিপক্ষ সিয়াটল দলের মেক্সিকান মিডফিল্ডার ওবেদ ভার্গাজের ঘাড় খাবলে ধরেন। কয়েক সেকেন্ড পর বুস্কেস এসে ভার্গাজের মুখে ঘুষি মারেন। মায়ামির আর্জেন্টাইন সেন্টার ব্যাক তোতো ওভিলেস সিয়াটলের মার্কিন ডিফেন্ডার জ্যাকসন ড্রাগনের সঙ্গে ঘুষাঘুষি শুরু করে দেন। মায়ামির বেঞ্জামিন ক্রেমারিস ও সিয়াটলের রেড ব্রেকার হোয়াইটিং সবার মেজাজ শান্ত করার চেষ্টা করেও ব্যর্থ হন। এরপরই বড় কেলেঙ্কারির জন্ম দেন সুয়ারেজ, যা ধরা পড়ে টিভি ক্যামেরায়। ভিডিওতে দেখা যায় সিয়াটলের বয়োজ্যেষ্ঠ এক সদস্যের সঙ্গে চেঁচামেচি করেন সুয়ারেজ। তবে সেই ব্যক্তি একবারের জন্যেও সুয়ারেজের দিকে তাকাননি, এমনকি কোনো কথা বলেননি। কিন্তু সুয়ারেজ ক্ষিপ্ত হয়ে তার মুখে সরাসরি থুতু মারেন। পরে জানা যায় ওই ব্যক্তি সিয়াটল দলের নিরাপত্তা পরিচালক জিনি রামিরেজ। এত কিছুর পরও রেফারি কাউকে লাল কার্ড দেখাননি। মাঠে শৃঙ্খলা ফেরাতে রেফারি বেশি সময় নিয়েছেন বলে অভিযোগ উঠেছে। আর সুয়ারেজকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে।